আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান স্টার ট্রেডার্সের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনাদের জন্য নিয়ে নিয়ে আসছি বাংলাদেশের বিখ্যাত কোম্পানি, যেটা আসলে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের fan, যেটা হচ্ছে ন্যাশনাল টঙ্গি fan, যেটা আসলে একসময় বাংলাদেশে একটাই কোম্পানি ছিল ন্যাশনাল টঙ্গি fan. যারা আসলে অনেক দোকানে ব্যবসা করছে তারা অনেকেই হয়তো জানেন যে ন্যাশনাল fan কোম্পানির fan পাঠাইতো, কাস্টমারের কাছ থেকে আগে টাকা নিত, তারপরে ন্যাশনাল fan দিত। তো আজকে কিন্তু ওই ফ্যানটাই কিন্তু আপনাকে দেখাইতেছি যে দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, সাদা কালার। আসলে অনেকে কিন্তু আমাদেরকে ফোন করে যে ভাই ন্যাশনাল কোম্পানি কি বন্ধ হয়ে গেছে? না, আসলে ন্যাশনাল কোম্পানি বন্ধ হয় নাই, কিন্তু তাদের প্রোডাকশন কিন্তু কমায় দিছে, প্রোডাকশন কিন্তু আগের থেকে কম করতেছে। সো মফস্বলে অনেকেই, অনেক দোকানদারই কিন্তু বলতেছে যে ন্যাশনাল কোম্পানি নাই, বন্ধ হয়ে গেছে। না, ন্যাশনাল অরিজিনাল টঙ্গি ফ্যানটা কিন্তু এখনও আছে, যেটা হচ্ছে দেখেন ফিফটি সিক্স ইঞ্চি অরিজিনাল টঙ্গি, যেটা ন্যাশনাল বিসিক টঙ্গি, গায়ে কিন্তু খোদাই করা লেখা থাকবে তেপ্পান্ন পঞ্চান্ন ষাট ন্যাশনাল fan, যেটা হচ্ছে বিসিক টঙ্গি, পাখায়ও লেখা থাকবে, ক্যানাপিতেও লেখা থাকবে, রডেও কিন্তু আফসা লেখা থাকবে। যেটা হচ্ছে দেখেন বি তেপ্পান্ন পঞ্চান্ন ষাট বিসিক Tongi industrial area national fan, যেটা কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা হইতে হবে। দেখেন এটা কিন্তু চুম্বকে ধরবে না, এটা কিন্তু দেখেন এটা কিন্তু মেটাল, এটা কিন্তু ধরতেছে, এটা কিন্তু পাখাটা কিন্তু কমপ্লিট অ্যালুমিনিয়াম, এটা কিন্তু ধরবে না। এই ফ্যানটা কিন্তু আসলে ফিনিশিং কোয়ালিটি সব কিছু কিন্তু আগের মতোই আছে। দেখেন এটা কিন্তু ফিনিশিংটা দেখেন, এই আগের আগের যে national fan same finishing, quality কিন্তু সেম। এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, শুধু মাছ থেকে দাম বাড়ছে আর কিছুই বাড়ে নাই, সব কিছু কিন্তু এই আগের মতোই আছে। দুটা কালার, দুটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনার আমাদেরকে নক করলে আমরা কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে দেবো এই ফ্যানটা। এই ফ্যানটা কিন্তু আগের মতোই দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, বাতাস কোয়ালিটি কিন্তু আগের মতোই আছে। সো যারা এই ফ্যানটা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আমাদেরকে নক করলে আমরা কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে দিব। আপনারা চাইলে কিন্তু আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে স্টার ইলেকট্রনিক্স, চারশো নয় নিউ মার্কেট, ঢাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছে দিতে পারবো এই ফ্যানটা। তো আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা এই ফ্যানটা পৌঁছে দেবো। স্টার ইলেকট্রনিক্স কিন্তু আপনাদেরকে সবসময় যেটা বলে যে আপডেট প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, সব প্রোডাক্টের সম্বন্ধে ধারণা দেওয়া এবং আপনাদেরকে বলা যে এই প্রোডাক্টটা পাওয়া যায়, এই প্রোডাক্টটা এরকম, এই প্রোডাক্টটা ভালো, এই প্রোডাক্টটা খারাপ। সো আমরা ন্যাশনাল ফ্যানটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা একটা প্রাইস দিব, যেটা হচ্ছে বর্তমানে যে প্রাইসটা আছে, আসলে সব ফ্যানেরই কিন্তু প্রচুর দাম বাড়ছে। আর বিশেষ করে আমি আসলে অনেক রিভিউ দেখছি বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা ন্যাশনাল fan বিক্রি করতেছে। আমরা আসলে যেটা বলি যে আমরা সবচেয়ে বেশি সেল করবো, সবার থেকে কম দামে দেবো। আপনারা যদি ন্যাশনাল fan নিতে চান, এটা প্রাইস রাখবো আপনাদের জন্য তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ছাপ্পান্ন ইঞ্চি অ্যালুমিনিয়াম পাখার আগের অরিজিনাল ন্যাশনাল টঙ্গি fan. ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।